একাদশ শট নিয়েছে, হেড আর গোল। বলতে বলতে একশো দারুণ সুযোগ আছে কিন্তু জাহির একাদশের, শট নিয়েছে আর গোল। সুযোগ আছে, শট আর গোল। বলতে বলতে হেড আর গোল। মানসকে পাস করেছিল, সুযোগ, শট আর গোল। সুযোগ আছে কিন্তু গোল পরিশোধ করার, বলতে বলতে গোল। গোল আসতে পারে কিন্তু সুযোগ আছে আর গোল। বলতে বলতে দুই শূন্য গোলে। তো এদিকে কালো জার্সিতে আছে জাহির একাদশ এবং এদিকে নীল সবুজ জার্সিতে সীমা একাদশ।
মাঠের পশ্চিম প্রান্তে সোলপুর জাহির একাদশ, মাঠের পূর্ব প্রান্তে এখন বর্তমানে আছে সীমা এন্টারপ্রাইজ আটপুকুর।
তো আজকে প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ।
টস হলে হয়তো পরিবর্তন হতে পারে, সেক্ষেত্রে সাইড পরিবর্তন হতে পারে, চেঞ্জ হতে পারে।
তো এদিকে আছে জাহির একাদশ।
এখানে মানে এই দেখলাম হাঁপা দরকার, ধরো ছাড়ো, বল খেলো, গোল গোল নিয়ে কথা, যেই হোক না গোল নিয়ে কথা। আমাদের বড় মাঠ জমা করলে মনে করি দম বাড়ে, আর কিছু না।
তো এদিকে আকাশি কলা পাতা জার্সিতে আছে কিন্তু সীমা একাদশ। আজকে দিনের দ্বিতীয় ম্যাচ শুরু হতে চলেছে এবং প্রাইজ মানি আছে সত্তর হাজার টাকা এবং ষাট হাজার টাকা। এদিকে সীমা, এদিকে কলার পাতা জার্সিতে, গ্রিন জার্সিতে কিন্তু সীমা একাদশ এবং কালো জার্সিতে জাহির। দীপঙ্কর। শট আর সহজে গোলরক্ষকের হাতে বল, খুব সুন্দর শট নিয়েছিল কিন্তু। ডান পাস ওদিকে জাহির টেলি, জাহির একাদশ শট নিয়েছে, হেড আর গোল। বলতে বলতে এক শূন্য এক শূন্য গোলে এগিয়ে গেল কিন্তু জাহির একাদশ। তো এক শূন্য গোলে এগিয়ে গেল কিন্তু জাহির একাদশ। গোলরক্ষকের লং শট, মানস, মানস থেকে দীপঙ্কর।
ব্যাক করে
ডান পাস, গোল আসতে পারে কিন্তু সুযোগ আছে, আর গোল। বলতে বলতে দুই শূন্য গোলে এগিয়ে গেল জাহির একাদশ। সীমা এন্টারপ্রাইজ সবুজ জার্সিতে। খুব সুন্দর পাস, সুযোগ আছে কিন্তু গোল পরিশোধ করার। বলতে বলতে গোল! ও ভাই, দুই এক গোলের ব্যবধানে খেলা চলছে কিন্তু প্রথম হাফের খেলা। একাদশ দুই শূন্য গোলের ব্যবধানে খেলা চলছে। এদিকে জাহির একাদশ আক্রমণে, কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টায় সীমা এন্টারপ্রাইজ, বল দখলে লড়াই। এদিকে দীপঙ্কর, দীপঙ্কর থেকে ফার্স্ট গোল কিন্তু সেই দীপঙ্করের পায়ে। খুব সুন্দর পাস করলো দীপঙ্করকে, ফুল পাস। এদিকে মানস, মানুষের শট ছিল কিন্তু বল প্রায় সুযোগ আছে কিন্তু খুব সুন্দর পাস, শট নিয়েছে, সরাসরি বলটা কিন্তু বাইরে চলে গেল। এদিকে মিডিল পজিশনে মানস, মানস থেকে দীপঙ্কর, ফের মানসকে পাস করেছিল, সুযোগ, শট আর গোল। তিন এক গোলে এগিয়ে গেল কিন্তু প্রথম হাফের খেলায়। চো খুব সুন্দর সুযোগ ছিল, হেড আর গোল। দুই তিন গোলের ব্যবধানে খেলা চলছে কিন্তু দুই তিন গোলের সুন্দর করে কিন্তু বলটা মাঠের বাইরে করলো। সুযোগ আছে, শট আর গোল। বলতে বলতে পরিশোধ করলো কিন্তু নাও। এদিকে জাহির একাদশ আক্রমণে যাওয়ার চেষ্টা। ও জাহির একাদশ আক্রমণে সুযোগ আছে, শট, খুব সুন্দর শট, দারুণ সুযোগ আছে কিন্তু জাহির একাদশের শট নিয়েছে আর গোল। বলতে বলতে চার তিন গোলের ব্যবধানে চার গোলে এগিয়ে গেল কিন্তু জাহির একাদশ। প্রাইস আক্রমণে যাওয়ার চেষ্টা, তিন চার গোলের ব্যবধানে খেলা চলছে। কোথায় মারলো? বলতে বলতে খেলাটা শেষ হলো তিন চার গোলের ব্যবধানে। চার গোলে উইনার হলো জাহির এন্টারপ্রাইজ।